Hello everyone, welcome to my bangalir rannaghor. আজকে করব খুব সহজ একটি রেসিপি, পেঁয়াজ কলি আলু ভাজা। ঠান্ডার সময় পেঁয়াজ কলি বাজারে কিনতে পাওয়া যায়। আজকে আমি বাজার থেকে নিয়ে এসে পেঁয়াজ কলি আলু ভাজাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কার কার পেঁয়াজ কলি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যার পেঁয়াজ কলি খেতে ভালো লাগে না, এইভাবে আলু দিয়ে ভাজা করবে, দেখবে খুব টেস্ট হয়।
এই রকম পেঁয়াজ কলি ভাজা করলে আপনারা রুটি দিয়েও খেতে পারেন, আবার গরম গরম ভাতেও খেতে পারেন। পেঁয়াজকলি ভাজার জন্য প্রথমে কড়াইতে দিয়ে দেবো তেল। তেল দিয়ে তেল গরম করে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের পর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে দেবো আলুগুলো আগে থেকে কেটে রাখা আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব কিছুক্ষণের জন্য।
এক মিনিট মতো আলুটা খুব ভালোভাবে ভেজে নেব। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলি এইভাবে কেটে নেব আগে থেকে। আমি আগে থেকে কেটে রেখেছিলাম। কেটে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেবেন আপনারা। নিয়ে দিয়ে দেবো আলুর ওপর দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। খুব ভালোভাবে এক মিনিট মতো ভেজে নেব। তারপর দিয়ে দেবো ওপর দিয়ে এক চামচ লবণ। আপনারা এখানে লবণটা আপনাদের মতন ব্যবহার করবেন। তারপর দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। তারপর দিয়ে দেবো এক চামচ লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের প্রয়োজন মতন লঙ্কাটা ব্যবহার করবেন, আপনারা যে আপনারা যেভাবে লঙ্কা খান। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব কিছুক্ষণের জন্য। এই ভাজাটা আপনারা গরম গরম ভাতে, আমার এই সহজ রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে কিছুক্ষণ অন্তর অন্তর পেঁয়াজ কলি আর আলুটা খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নিচে যাতে বসে না যায়। খুব ভালোভাবে পাঁচ থেকে দশ মিনিট মতন ভেজে নেব। ভেজে নিয়ে এইরকম চলে আসবে। আমাদের পেঁয়াজ কলি আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা উপর দিয়ে ধনে জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। আমাদের কমপ্লিট পেঁয়াজ কলি আলু ভাজা। রুটিতে খেতে পারেন বা মুড়ি দিয়েও খেতে পারেন। আবারও আপনাদের সঙ্গে দেখাচ্ছে নতুন কোনো রেসিপি ভিডিও নিয়ে।